এই কি অ্যাক্টিভ গিটার কাটা দিছস আবার?
সাবি শান্ত হয়ে গেছে।
কে
যে শান্ত শান্ত হয়ে যায় আর একটা খুলে দিলে বাইরে
ওই যে দিয়া ফোর এক্স। হুম বা লইয়া পড়ছিলাম কালকা গেমে ঢুকছিলাম দেখছিলি? মানে এত সুন্দর করে গেম খেলা যায় আমার কোন জিবিটা কিনলে আমি বুঝি নাই। আমারটা দুই জিবিটা অনেক সুন্দর করে গেম খেলা, বিয়ার কিন্তু তিন চারটা একটু ল্যাগ করে। এরকম সমস্যা বুঝতে পারে না। ঠিক হয়ে গেল ঠিক হয়ে আমি মোবাইল ঠিক হয়ে গেল কথা ভালো লাগে না। না, মোবাইল মোবাইল কোন সময় ফাটতে লাগছে গরমে। এই তো নিজের দোষে। হ্যাঁ মোবাইল চার্জার লাগা ঘুমায় থাকে।
এটা একশো আছে। তুই যদি মনে করস যদি এই ম্যাচে সত্তর প্লাস
কয় প্লাস? জীবন অসম্ভব না।
অসম্ভব সম্ভব করে দেয়।
অসম্ভব সম্ভব করা অনন্ত জলিলের কাজ। এটা তো অসম্ভব সম্ভব করা অনন্ত জলিলের কাজ।
জলের ব্যাপার ওইটা
হুম, হ্যাঁ, অনেক গেছিলাম গা, ওনারে ফুল ড্যামেজ দিয়ে পড়াইছি। হুম হুম দিছে বহায়া। হ্যাঁ আল্লাহ, বাহাত্তর মাইনাস।
মাইনা
ফ্যান ফ্যাক্টরিতে নামান যাবে না, বিমা শক্তি আর মাথার উপর। ওবায়দুল, অসম্ভব না সম্ভব করা জলিল ভাইয়ের কাজ। পাঁচজন ওয়াচিং। হ্যালো ভাই, তোমরা যারা আছো সবাই সাবস্ক্রাইব করে দাও। অসম্ভব সম্ভব করা অনন্ত জলিলের কাজ, বুঝছো ভিউয়ার্সরা? ভাইয়া সবাই সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। এরপর একটা গিভওয়ে কাস্টম বানাবো, উইকলি মান্থলি সব গিভওয়ে থাকবে, সরি উইকলি গিভওয়ে থাকবে, বুঝছো? তাড়াতাড়ি যারা আসছো সবাই সাবস্ক্রাইব করো চ্যানেল। যারা আসো সবাই বাইরে সাবস্ক্রাইব করো। এরপরে একটা কাস্টম বানাবো, কাস্টম কাস্টম এই ম্যাচটার পরে একটা কাস্টম হবে, এরপর একটা কাস্টম গিভওয়ে হবে, বুঝছো ভাইয়ারা?
মোবাইল পঙ্গু আবার কি করে
কাস্টমে গিভওয়ে দিব, গিভওয়ে উইকলি আর একশো ডায়মন্ড টপ আপ।
কিলে টার্গেট
কিলার টার্গেট থাকবে, তোমার সবার রুলস আমি বলে দেবো, সমস্যা নাই। কাস্টমটা বানানোর পরে সবাই আমার সাথে থাকো।
ওই কি রে হুম যেমন বড় বড় ইউটিউবার যদি আমগো যদি কমেন্ট করে এটা তাহলে
না, ওরা মুখ দিয়ে কয়ে দিব যে এরকম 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 চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করো। ভাইয়ারা সবাই সাবস্ক্রাইব করো না ভাই, ওয়াচিং দি কমে যেতে মাত্র পাঁচজন ওয়াচিং, এরকম ওয়াচিং বুঝলাম না। এনিমি না মারতাছে। প্লিজ তোমরা সবাই একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো একটু প্লিজ। ভাই এনে প্রচন্ড এনিমি, এই জায়গায় থাকা অসম্ভব।
অসম্ভব।
এই অসম্ভবটা সম্ভব করাই আমার কাজ, এই জন্যই বারো প্লাস বেশি না। সমস্যা নাই ভাই, যে লাইভে এখন কাস্টম বানাবো, কাস্টম।
আগে গ্রুপ করে টিম করে
আচ্ছা ভাই এখন টিম কোড সারি, হ্যাঁ টিম কোডে জয়েন হও, টিম করে টিম করে জয়েন হও, টিম করে জয়েন হও। আমার সাথে অ্যাড হতে পারবে, আমার গিলে জয়েন। এইটা কি হইলো
গেছে গেছে গা তাহলে
না? আরে ব্যা টিপ লাইকা বাইর হয়ে গেছি বুঝছো, সমস্যা নাই। একজন ওয়াচিং, এর কোনো ওয়াচিং। সাবস্ক্রাইব করো না ভাইয়ারা, subscribe, no new subscriber.
Comment করছে
কমেন্টও করতেছে না মানুষ, কমেন্ট করো, কমেন্ট করলে তো ভালো লাগে, কমেন্ট করো।
তো কি করছে ওয়া তুই কতক্ষণ ঠান্ডা আছে আমার বেশি মাথা ঘুমে জিম খাই যায়
আমারও তো জিম খাইস
এলে চুপচাপ তুই
মামা, একটা মাইনাস খাইনি কে, খালি একটা এক মাইনাস খেয়েছি তাও কিচ্ছু না, এক মাইনাস তাও সবটি একটা বারো প্লাস, একটা এগারো প্লাস, একটা ছয় নাকি সাত প্লাস,
তুই খেলতে ওটা আমি আনলে ওটা নিম্নে একশোর উপরে পালাম।
একশোর উপরে। হিরো ফিনিশটা থাকা অবস্থা জীবন আনতে পারবি না। ম্যাচ যদি বুঝিয়ে আনোস তাও আনতে পারবি না,
সব সব দিন নেমে রাখলাম মামা
তারা মাছটা দিব কেন?
এক এক আমু প্লেন নেমে থাকতে সব দিনে মেরে লেমু তাহলে পাইমু না।
হ্যাঁ পাবি।
ভাই কালকে দেখলো বিয়ার সে বুঝছো, ওই আট জনে তিরিশ নিবি ভাই রে, ইস পোস্ট না, মানে ইস একটু নমুনা হালকা পাতলা,
কতজন এনিমি বেঁচে আছে?
ওরা তিন তিরিশটা একটু তোর লাস্ট জনটাই। এখন শান্ত ওরা সব দিকে রাশে, আমি দূরেতে আসতেছি, উঠপিকে দিয়ে মারতাছি, একটা নৌকো করছিলাম রিভাইভ দিয়েছে, ওরা রাস্তা করতে ভুল কর ওরা পরে ওকে টিমের একটা এদিক দিয়ে আইসে আমার পিজে মেরে দিছে।
কেডা তুই তো মারা খাবি। আজকে যাবি খেলতে ফুটবল?
কোনে হ্যাঁ
জেনেই হোক যামু,
ফুটবল খেলতে মনে হচ্ছে কিনলে মনে হয়
আমারও আমার ভাল লাগে না,
আমার মনে হচ্ছে একটা কারণ এই যে আমার পায়ের অ্যাঙ্গেলে যে ব্যথা,
অনেকদিন প্র্যাকটিসে যাওয়া পড়ে না মনে কর,
হ্যাঁ
অনেকদিন প্র্যাকটিসে যাওয়া পড়ে না ভাই। আর লাইভ স্ট্রিম করবো না দাদ, একজন ওয়াচিং, দুইজন ওয়াচিং, দুইজন ওয়াচিং। আচ্ছা আচ্ছা ভাই দাঁড়াও, টিম কোড ছাড়তেছি, টিম কোডে join zero one five zero eight six five zero one five zero eight six five join হও, জয়েন হও। যে জয়েন হবে তাকে এটি গিভওয়ে দিব। জয়েন হও, জয়েন হও তাড়াতাড়ি।
কুচি কুচি কথা যেন ফেব্রিকে যে দিসলে
লাইভ স্ট্রিম করবো, ওয়াচিং থাকবো অনেক।
ওই যে উঠাবে তাহলে একশো সাতশো আশি শান্ত কালকে দেখছি কয়েকটা লাইভ সবাই দিয়ে দিয়ে দেয়, কাল কে বলে দশটা না
পরে গুলো কাটা ইউটিউবে লাইভ স্ট্রিম হয় তাহলে ওয়েবে
হ্যাঁ অ্যাপে কে বলে বাউচার কাট না কি জানি দশটা করে এ দিবে
এটি কেন লাগে?
কি আমি কাছে কেনা কোন না মানে শান্ত বাসন কই নেই বুঝছো, ওই
আর কো পরীক্ষাতে গেছে,
না পরীক্ষা শেষ না,
কামে গেছে।
আজকে হারাত দিনের কামে থাকবো আমার কইছে কালকে আইমো জুম মানডে কইস তাই অ্যাপে কোন মতন খুলবো। হুম
আমার একটা কল দিতে বলছি, এটা নিয়ে না কি শেষ দি তোর কাম, তুই কাম শেষ
কই না না ওই আমার বান্ধবী এসে
এটি করবি না?
হ্যাঁ
সারাদিন এনে দিতে মজাই লাগে কথা।
বাবা
আমার ঠিক আছে।
সবাই পাগল হয়ে গেছে। গো মা গো মা গো, কে দিল এই পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে শৈব, কমলার বাগানে কে দিল পিরিতের বেড়া লিচুর বা।
তুই কি মশাই গান গাইছিস?
আমার গানটা শূন্য জন্য।
হ্যাঁ, কি হয়েছে? আমার তৃতীয় হইতেছে। হ্যাঁ,
ভাই তোর সাথে গেম খেলবো।
কেন
ভাইয়া আমার সাথে গেম খেলবা? আচ্ছা আচ্ছা, আমাকে অ্যাড দাও ভাই, অ্যাড দাও।
না বলা কেন তোরা হেরা গেঞ্জির গলায় কাছে তারা মাল দেয়া করতাম।
আমার সাথে গেম খেলবা? আচ্ছা দাঁড়া, একটু পর এই ম্যাচটা পর আমি টিম কোড দিব, আমার সাথে অ্যাড হইও।
হ্যাঁ,
এই ম্যাচের পরে টিম কোড দিব, বুঝছো? হ্যাঁ ভাই তোমার সাথে খেলবো খেলবো খেলবো, মানে এই ম্যাচের পরে টিম কোড ছাড়বো। হ্যাঁ সবাই জয়েন হইও, টিম কোড ছাড়বো। এটা খেলার পরে টিম কোড ছাড়বো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবার সাথে খেলবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো। করছো করছো? আচ্ছা দাঁড়াও, এই ম্যাচটা ম্যাচটা আমি খেলে আসি, তারপর টিম কোড ছাড়বো। লাইভ দেখতে থাকো। টিম কোড ছাড়বো, টিম কোড। কমলার বাগানে শৈব, কমলার বাগানে লিচুর বাগানে শৈব।
তাহলে বাচ্চা আমরা দেখি আমার তো একলা তেল হইতেছে। মাথা আয়
তোমার চেয়ে আমার সাবস্ক্রাইব বেশি ভাই। তোমার কত ভাইয়া সাবস্ক্রাইবার?
ভাই আমগো মাত্র হয়েছে কয়দিন হয়েছে জানি, এক মাস।
ভাই এক সপ্তাহ হয়েছে চ্যানেল খুলছি।
হ্যাঁ,
তোমার চ্যানেল নাম কি বলো, তোমার চ্যানেল নাম কমেন্টে বলো, চ্যানেলের নামটা কমেন্ট করো, তোমার চ্যানেলের নামটা কমেন্ট করো। সোলো দিতে ভাই পাঁচশোর উপরে গেছে কেন?
একশো পঁচাশিটা সাবস্ক্রাইবার,
করে না না,
একশো পঁচাশি সাবস্ক্রাইবার।
তুমি আমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।
আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। আ ভাই মেরা দিল, পিক দিতে গেছি মেরা দিছে। আচ্ছা আচ্ছা ভাই, টিম কোড চলতেছে, জয়েন হও। জোরো ট্রিপল সেভেন ভাই, টিম কোড চলতেছে, জয়েন হও। এই যে টিম কোড, এই যে টিম কোড নাও। টিম কোড নিছো? টিম কোড এই যে ভাই, টিম কোড, টিম কোডে জয়েন হও, টিম কোডে জয়েন হও। Four zero one four nine six five, four zero one four nine six five, join হও, টিম কোডে জয়েন হও। এই যে টিম কোড, এই যে টিম কোড দেখো, টিম কোডে জয়েন হও ভাইয়া। Four zero one four nine six five, four zero one four nine six five, join হও ভাইয়া, জয়েন হও।
টাকার গুন্ডা জানি না। সাদাটা হাজার সাদাটা।